Good evening friends, এখন বাজে বিকেল 6:30, আর আমি আজ অনেক দিন পর ব্লগিং করছি তোমাদের জন্য, 3 থেকে 4 মাস পর। তো যাই হোক, আজ দেখতেই পাচ্ছ আমি আর সুরভি যাচ্ছি একটু বাজার। বাজার মনে সামনেই পরি বাজার আছে, এখানে একটু স্ন্যাক্স টাইপের কিছু আনতে যাব, খাবার খেতে খুবই ইচ্ছে করছে আজকে ঝাল ঝাল। তো চলো যাওয়া যাক। এর আগে অনেক ভিডিওতে দেখেছো পরি বাজার দেখিয়েছি আমি তোমাদের। তো আজ সুরভি আমার সঙ্গে আছে, নতুন ও এখানে, তো ওকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই পরি বাজার, GM complex, চিরিমিরি আমাদের। তো চলো ফ্রেন্ডস যাওয়া যাক। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের কমপ্লেক্সের সেই পুকুরটা, এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। আর সুরভি এখানে নতুন, ওর তো খুবই ভালো লাগছে, নাকি সুরভি?
আপনারা দেখতেই পাচ্ছেন এখানটা জায়গাটা খুবই সুন্দর এবং পাহাড়, তারপর পুকুর, আসানসোলের মতো এরকম ভিউ কোথাও পাবেন না আপনারা।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সুরভি এখন পুকুরের দিকে নামছে, ও নেমে যে কি করবে কে জানে, জানি না, যাই হোক ফটোশ্যুট করবে মনে হয়। তো ফ্রেন্ডস এখানে আমাদের একটু ফটো তোলাতুলি করলাম আমরা, আর এখন আমরা যাচ্ছি কমপ্লেক্সের বাইরে একটু বাজার করতে। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস এখন সুরভি আর আমি যাচ্ছি পরি বাজার, সামনেই, একদমই সামনে আমাদের কমপ্লেক্স থেকে দেখতেই পাচ্ছ, হেঁটে হেঁটে চললাম আমরা এখন।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সুরভি এখন ফুচকা স্টল এসছে, ফুচকা কিনবে ও, ফুচকা ছাড়া কিছুই খেতে জানে না।
সত্যি আমি যেখানেই যাই না গাইস, আমি ফুচকা ছাড়া আমার কিছু খেতে ভালো লাগে না, কারণ ফুচকা।
তো ফ্রেন্ডস, এখন আমরা পরিবাজার থেকে বাড়ি চললাম। আমাদের কিছু জিনিস কেনার ছিল আর একটু হোলির জিনিস কিনলাম, একটা বাচ্চা মেয়েকে দেবো, এবছর তো হোলি খেলতে পাবো না আমরা। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি কোয়ার্টার আমাদের, দেখতেই পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই পরিবাজার আমাদের। আজ আমাদের এই ভিডিও এখানেই শেষ করছি।
যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও, তাহলে ইউটিউবে গিয়ে MAINACK RAJ channel subscribe করে দেবেন।